আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال النبي صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের বাগান Mahfil এর ময়দানে এসে বসে কিছু কথা আমাকে বলার এবং আপনাদেরকে শোনার মতো তৌফিক দান করলেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সেই নবীর প্রতি একবার দরুদ প্রেরণ করি, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত এমনকি আমরা মানুষও সৃষ্টি হতাম না। এই জন্য সেই নবীর প্রতি সংক্ষিপ্ত দরুদ প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে দুইটি হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে, হেফাজত করে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক যেহেতু ঘোষণা করলেন মানুষকে নামাজ সমস্ত অপরাধ থেকে, সকল প্রকার অশ্লীলতা থেকে মানুষকে হেফাজত করে, তো এই জন্য তার মানে হলো আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আমরা যদি নামাজ আদায় না করি তাহলে আমরা খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারবো না, অশ্লীল কাজ থেকে বেঁচে থাকতে পারবো না। শুধু তাই নয়, এই নামাজ এমন একটি জিনিস, এমন একটি মাধ্যম, বান্দা নিয়মিত যদি নামাজ আদায় করে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, তাহলে বান্দা তার রবের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক, একটা মহাব্বত তৈরি হবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, নামাজের মাধ্যমে বান্দা তার মাবুদের সাথে সুন্দর সম্পর্ক তৈরি করতে পারে। শুধু তাই নয়, একজন মানুষকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছে এই জন্য যে মানুষ দুনিয়াতে আল্লাহ পাকের গোলামি করবে, আল্লাহ পাকের দাসত্ব করবে, কিসের মাধ্যমে? বলে নামাজের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আর নামাজ যদি আমরা আদায় না করি, তাহলে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে দুইটি হাদিস পাঠ করেছি, তার মধ্য থেকে হলো একটি হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বলে কিয়ামতের দিন নামাজ সর্বপ্রথম বান্দার হিসাব হইবে। আপনি দুনিয়াতে কোনো ভালো কাজ করেছেন, মানুষকে দান সদকা করেছেন, এগুলো আল্লাহ পাক আপনার দেখবে না। আল্লাহ পাক আগে আপনাকে দেখবে যে আপনি আগে আল্লাহ পাকের নামাজ যেটা গোলামি ছিল ওটা ঠিক মতো আদায় করছেন কিনা। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে নামাজ আদায় করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক বড় একটা জিন্দেগি ছিল। ওনার কাছে যখন নবুয়ত চলে আসলো, ওনার মৃত্যু হওয়া পর্যন্ত, এমনকি যে সময় ওনার মৃত্যু ঘনিয়ে আসছে, এই মুহূর্তেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের মধ্যে একটি কথা বারবার উচ্চারণ করেছেন, বারবার বলেছেন। সেই কথাটি হলো যে হে সাহাবীরা, তোমরা নামাজ আদায় করো, as-সালাহ as-সালাহ as-সালাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি অনেক বারবার বারংবার বলেছেন। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে নামাজ আদায় করতে হবে। যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা হয় যে আপনারা কি জান্নাত চান নাকি জাহান্নাম চান, আমরা সবাই বলি জান্নাত চাই। তাহলে প্রিয় হাজিরিন, আমরা যদি জান্নাত চাই তাহলে আমাদেরকে জান্নাতের কাজ করতে হবে। ইন্নাল উযুআ মিফতাহুস সালাহ ওয়া ইন্নাস সালাতা মিফতাহুল জান্নাহ। যেরকম ভাবে ওযু নামাজের চাবি এবং ওইরকম ভাবে নামাজ হলো জান্নাতের চাবি। প্রিয় হাজিরিন, এই জন্য আমাদেরকে নামাজের আমলটা বেশি করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য আমলের চাইতে নামাজের কথাটা অনেক বেশি বলেছেন। এই জন্য আমরা যারা যেই কাজেই থাকি না কেন আমাদেরকে সঠিকভাবে নামাজ আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ আদায় করলে বান্দা সমস্ত পেরেশানি থেকে মুক্তি থাকবে, সমস্ত সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আমরা অনেকে অনেক পেরেশানি নিয়ে ঘুরি, অনেক মুসিবত নিয়ে ঘুরি, আর আমরা মানুষকে বলা বলি করি যে আমার এই সমস্যা কিভাবে সমাধান হবে। আল্লাহ পাক বলে, হে বান্দা, আমি আল্লাহ তোমাকে পাঁচবার ডাকতেছি, পাঁচ ওয়াক্ত নামাজের আজান দিচ্ছি, মুয়াজ্জিনের দ্বারা আজান দেওয়াচ্ছি, তুমি এরপর আজান শুনে মসজিদের মধ্যে আসতেছো না। বান্দা, তোমার সমস্যা কিভাবে সমাধান হবে? এই জন্য মুয়াজ্জিন পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেয়, আমাদেরকে আজান শুনে নামাজের ঘরে যেয়ে নামাজ আদায় করা দরকার, মসজিদে যাওয়া দরকার। আর না হলে কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আমরা অনেক বিপদের মধ্যে পড়ে যাব, আমরা অনেক শাস্তির মধ্যে পড়ে যাব। আল্লাহ পাক প্রথম প্রশ্ন করবে যে তুমি কি নামাজ আদায় করেছো দুনিয়াতে? আমরা প্রথম প্রশ্নের মধ্যেই ধরা খেয়ে যাব যে হে আল্লাহ, আমরা তো দুনিয়াতে নামাজ আদায় করি নাই। সম্মানিত হাজিরিন, এই জন্য আলোচনা করলে অনেক আলোচনা করা যায়, অল্প সময়ে সংক্ষিপ্ত আলোচনা এতটুকুই হলো। আপনাদের কাছে এতটুকু অনুরোধ করা হলো, আপনারা ইনশাআল্লাহ আমরা যারা যেই কাজেই থাকি না কেন, যেই কাজেই ব্যস্ত থাকি না কেন, আমরা ইনশাআল্লাহ নামাজের টাইমে নামাজ আদায় করব। নামাজের মাধ্যমে আমরা অনেক প্রশান্তি লাভ করতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার মতো তৌফিক দান করুন, এবং আমরা যেন নামাজ আদায় করতে করতে খাঁটি ঈমানওয়ালা হয়ে, খাঁটি মুসলমান হয়ে, খাঁটি মুত্তাকি হয়ে, খাঁটি পরহেজগার হয়ে এই দুনিয়া থেকে অন্ধকার কবরে যেতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।